প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে আমাদের ইংলিশ ফর টুডে আমরা নাইনটি সিক্স পেজ সাইক্লোন আইলার যে লেসন ফোর ফাইভ আমরা এটি শিখব। এটা অত্যন্ত ইম্পর্টেন্ট তোমাদের জন্য। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা যদি মনোযোগ সহকারে দেখো এবং শোনো, ইনশাআল্লাহ তোমরা এটা অবশ্যই সহজেই বুঝতে পার সক্ষম হবে। তো আমাদের সাইক্লোন আইলা, ঘূর্ণিঝড় আইলার এখানে যেটা বলেছে আমাদের the next day, next next শব্দ অর্থ হলো পরবর্তী, ডে দিন, the next day পরের দিন, ওয়াজ ছিল, অফুল ভয়ানক। The next day was awful, পরের দিনটি ছিল ভয়াবহ। Babul's family couldn't stop crying. Babul's family couldn't, বাবুলের পরিবার পারল না, স্টপ থামাতে, ক্রাইং কান্না। Babul's family couldn't stop crying, বাবুলের পরিবার কান্না থামাতে পারছিল না। Nipa and grandfather were gone, Nipa ও দাদা নিখোঁজ হয়ে গেল। এখানে Nipa and grandfather were gone, এখানে এই বোঝানো হয়েছে যে চলে যাওয়া, অর্থাৎ তারা নিখোঁজ হয়েছে। Nipa and grandfather were gone, Nipa ও দাদা নিখোঁজ হয়ে গেল। Babul's father went out to look for them. Babul's father, বাবুলের বাবা, ওয়েন্ট আউট বাইরে গেলেন, টু লুক ফর দেম তাদেরকে খুঁজতে। Babul's father went out to look for them, বাবুলের বাবা তাদের খোঁজে বাইরে গেলেন। He found, তিনি দেখলেন, কি দেখলেন? He found তিনি খুঁজে পেলেন, নিপা ইন এ ফিল্ড, তিনি একটি মাঠের মধ্যে নিপাকে পেলেন। She was holding on to a tree, she was holding on to a tree, সে কী করছে? সে একটি গাছ আঁকড়ে ছিল। And she was covered in mud, এখানে মাড শব্দের অর্থ হলো কাদা, আমাদের কাদা মাটি, মাড কাদা। She was covered in mud, সে কাদায় ভরা ছিল। তো এখানে বাবুলের বাবা সে বাবুলের দাদা এবং নিপাকে খুঁজতে বাইরে গিয়েছিলেন। তো তিনি দেখ she was he found Nipa to a field, তিনি নিপাকে একটা মাঠের মধ্যে পেলেন। She was holding on to a tree, সে একটা গাছ আঁকড়ে ধরেছিল। And she was covered in mud, এবং সে কাদায় ভরা ছিল। She didn't remember anything, সে কিছুই, রিমেম্বার অর্থ মনে করা, she didn't remember সে কিছুই মনে করতে পারলো না, এনিথিং সে কিছু মনে করতে পারলো না, পারছিল না।
He took Nipa at home. তিনি কি করলেন? নিপাকে বাড়ি নিয়ে এলেন। And began looking for his father, এবং তার দাদাকে, বাবুলের দাদাকে খোঁজা শুরু করলেন। এখানে he took Nipa at home, সে যখন নিপাকে মাঠের মধ্যে পেলেন, তিনি নিপাকে বাড়িতে নিয়ে এলেন। অ্যান্ড বিগ্যান লুকিং, এবং আবার খুঁজতে শুরু করলেন, ফর his father, তার বাবাকে, অর্থাৎ এখানে বাবুলের দাদাকে। He looked in the fields, the buildings and in the trees. He looked in the fields, তিনি মাঠে খুঁজলেন, ইন the buildings, দালানে, অ্যান্ড ইন the trees, এবং গাছগুলোতে, অর্থাৎ তিনি মাঠে, দালানে এবং গাছগুলোতে খুঁজলেন। Many people in Bangladesh were missing after cyclone Aila. এখানে যে বাংলাদেশে বহু লোক ঘূর্ণিঝড় আইলার পর নিখোঁজ হন। মেনি পিপল ইন বাংলাদেশ, বাংলাদেশে অনেক লোকজন, ওয়ার মিসিং, নিখোঁজ হন, আফটার সাইক্লোন আইলা, সাইক্লোন ঘূর্ণিঝড় আইলার পর। And Babul's grandfather was one of them, এবং আর বাবুলের দাদা তাদের অন্যতম। অর্থাৎ ঘূর্ণিঝড় আইলাতে বাংলাদেশে অনেক লোক নিখোঁজ হয়েছিলেন, এর মধ্যে বাবুলের দাদাও একজন ছিলেন। The family never found him, পরিবার তাকে কখনোই ফিরে পায়নি। The family never found him, পরিবার তাকে কখনোই ফিরে পায়নি। অর্থাৎ বাবুলের দাদা নিখোঁজ হয়েছিল এবং তাকে আর ফিরে পাওয়া যায়নি। আফটার সাইক্লোন আইলা, ঘূর্ণিঝড় আইলার পর, পিপল ওয়ার্ক টুগেদার, টুগেদার শব্দের অর্থ হচ্ছে একত্রে। পিপল ওয়ার্ক, লোকজন কাজ শুরু করলো, টুগেদার একত্রে, অর্থাৎ একযোগে কাজ শুরু করলো। আফটার সাইক্লোন আইলা, ঘূর্ণিঝড় আইলার পর, পিপল ওয়ার্ক টুগেদার, মানুষ একযোগে কাজ করতে লাগলো। Nipa's school became the shelter, এখানে শেল্টার মানে আশ্রয়, ফর the survivors. এখানে Nipa's school became the shelter for the survivors, এখানে নিপার স্কুলে বেঁচে যাওয়া লোকদের আশ্রয়কেন্দ্র হলো, যে নিপার স্কুল ছিল সেটা হচ্ছে যারা বেঁচে ছিল তাদের আশ্রয়কেন্দ্র হলো। Babul and his family went to live in the school. Babul ও তার পরিবার স্কুলে থাকতে গেল। The government of Bangladesh and workers from N G Os, N G Os অর্থ নন গভর্নমেন্ট অফিস, came to help. এখানে বাংলাদেশ সরকারের এনজিওর লোকজন তাদের সাহায্য করতে আসলো। But things were very hard, কিন্তু অবস্থা খুব খারাপ, খুব খারাপ ছিল। যদিও বাংলাদেশ সরকার এবং এনজিওর যে লোকজন তারা তাদেরকে সাহায্য করতে আসলো, কিন্তু অবস্থা খুব খারাপ ছিল। There wasn't enough safe drinking water or food. এখানে আসলে যথেষ্ট নিরাপদ পানযোগ্য পানি কিংবা খাবার ছিল না। There wasn't enough safe drinking water or food. এখানে যত নিরাপদ পানযোগ্য পানিও ছিল না এবং খাবারও ছিল না। So many people became ill. Ill মানে অসুস্থ বা পীড়িত, বিকেম অর্থ হয়েছিল। তো so many people became ill, তাই অনেক মানুষ অসুস্থ হয়ে পড়লো। ইন টাইম, ইন টাইম যথাসময়ে। People repaired their homes and rebuilt their village and bridge. People repair, এখানে রিপেয়ার শব্দ অর্থ হলো মেরামত করা। ইন টাইম যথাসময়ে। People repaired their homes and rebuilt, rebuild শব্দের অর্থ হলো পুনর্নির্মাণ করা। Their village and bridge, যথাসময় মানুষ তাদের ঘরবাড়ি গাছপালা ঘরবাড়ি মেরামত করলো এবং তাদের গ্রাম ও সেতুগুলো পুনর্নির্মাণ করলো। এখানে ঘরবাড়ি তারা মেরামত করছে এবং গ্রাম এবং সেতুগুলো পুনর্নির্মাণ করলো। They planted new trees, planted new trees, এখানে প্লান্টেড মানে অর্থ রোপণ করা। They planted new trees and new crops in their fields. তারা তাদের মাঠে নতুন গাছ ও নতুন শস্য লাগালো। Babul feels happy when he looks at the trees and his sister Nipa. Babul Babul আসলে বলছে, বাবুল যখন গাছপালা তার বোনের নিপার দিকে তাকায় তখন তার আনন্দ হয়। বাবুল ফিলস হ্যাপি, বাবুল আনন্দিত হয় হয় যখন he looks at the tree, সে গাছের দিকে তাকায়, অ্যান্ড his sister Nipa, এবং তার বোন নিপার দিকে। But he feels sad about his grandfather, কিন্তু তার দাদাকে নিয়ে সে দুঃখ বোধ করে, কারণ তার দাদাকে আর খুঁজে পাওয়া যায়নি। His grandmother সেজ, তার দাদি বলে, Don't be sad, দুঃখ করো না বাবুল। Grandfather wants us to live for the future. দাদা চেয়েছিলেন আমরা আগামী দিনের জন্য বেঁচে থাকি। এটা একটা চমৎকার sentence. Grandfather wants us to live for the future. দাদা চেয়েছিলেন আমরা আগামী দিনের জন্য বেঁচে থাকি, এটা তার দাদি তাকে বলেছিল। তো আমরা আশা করি আমরা এটা শিখলাম। এখন এখানে আমাদের, তোমরা এখানে যদি তোমাদের বুঝতে কোথাও সমস্যা তোমরা কমেন্টসে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিবে, কমেন্টস করবে, তোমাদের ক্লাসে সবার সাথে শেয়ার করবে, যাতে আমরা সবাই মিলে শিখতে পারি। সবাইকে ধন্যবাদ।